আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কোনো রেসিপি নিয়ে না, আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে বাসায় কিভাবে খুব সহজেই kima তৈরি করতে পারি সেটার পদ্ধতি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এর জন্য আমি আমার চ্যানেলে অনেক রিকোয়েস্ট পেয়েছি, সেজন্যই আজকে আমি হোমমেড kima কিভাবে তৈরি করা যায় সেটা করে দেখাবো। হোমমেড kima তৈরি করতে kima তৈরির এরকম একটা ফিটিংস যদি আপনাদের ব্লেন্ডারের সাথে থাকে, এটার ভিতরে মাংসর হাড় থেকে ছাড়িয়ে মাংস ছোট ছোট পিস করে এটা এর ভিতরে দিয়েই আমরা খুব সহজে kima তৈরি করে নিতে পারি। আর যদি এরকম ফিটিংস আপনাদের ব্লেন্ডারের সাথে না থাকে, তাহলে আমি এখানে একটা মুরগির বুকের মাংস হাড় ছাড়িয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। মাংসের পিসগুলো একটু ছোট করে কেটে নিলে খুব বেশিক্ষণ সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কেচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, বটি দিয়েও কেটে নিতে পারেন। ভেজিটেবল কাটার বোর্ডের মধ্যে মাংসগুলো নিয়ে এরকম ছুরি দিয়ে এরকম করে করে আমরা বাসার মধ্যেই kima তৈরি করে নিতে পারি। এভাবে করতে সময় একটু বেশি লাগে, তবে এটা আমরা খুব ইজিলি করে নিতে পারি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, আসলে আগে কিন্তু আমরা বাজার থেকে যখন kima কিনে আনতাম তখন এভাবেই আমাদেরকে kima তৈরি করে দিত। এখন kima মেশিন হওয়ার পরে kima মেশিনেই kima তৈরি করা হয়, কিন্তু আগে এভাবেই বাজার থেকে আমরা যে kima কিনে আনতাম বাজারে এভাবেই kima তৈরি করতো। আবার ঘুরিয়ে দিচ্ছি আমি। এভাবে করতে করতে 5 থেকে 10 মিনিটের মধ্যেই ইনশাল্লাহ হয়ে যায়। এই সাইড থেকে মাঝে মাঝে এভাবে উঠিয়ে দিতে হবে, কারণ সাইডগুলোতে একটু বাড়ি কম লাগে, সেজন্য সাইড থেকে একটু উঠিয়ে দিয়ে তাহলে সাইডগুলোও ভালোভাবে স্ম্যাশ হয়ে যাবে। দর্শক, হয়ে গেছে আমার kima. 5-6 মিনিটের মধ্যেই কিমাটা তৈরি হয়ে যায়। তবে এই রকম একটা ছুরি লাগবে, চওড়া ছুরি। এই ছুরিটা যদি আপনাদের কাছে না থাকে, এটা হাতের কাছে যে কোনো সুপার শপ থেকেই আপনারা কিনে নিতে পারবেন, খুব বেশি দাম না। এভাবে আমরা খুব সহজেই ঘরের মধ্যেই মুরগির kima বা গরুর kima বা খাসির কিমাও বাসায় তৈরি করে নিতে পারি। বাসার মধ্যে kima তৈরি করলে হেলদি ও হাইজিনিক হয়, বাইরে থেকে কিনে আনলে সেটা হাইজিনিক হয় না। যদি আমাদের কাছে অন্য কোনো উপকরণ নাও থাকে, তাহলেও এরকম একটা ছুরি দিয়েই আমরা বাসার মধ্যে kima তৈরি করে নিতে পারি।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই Subscribe করতে ভুলবেন না এবং Subscribe করে বেল বাটনে ক্লিক করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।